সাবস্ক্রাইব করুন Ananta Dristi, ক্লিক করুন বেল আইকন।
ওম আদিত্যায় বিদ্মহে দিবাকরায় ধীমহি তন্নো ভানু প্রচোদয়াৎ। জয় সূর্যদেবের জয়। নমস্কার বন্ধুগণ, আজ 2রা নভেম্বর 2025। আজকের বাংলার তারিখ হচ্ছে 15ই কার্তিক 1432 বঙ্গাব্দ। আজকের বার রবিবার।
জেনে নেব মিথুন রাশি এবং মিথুন লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটা কেমন হতে চলেছে, কোন কোন বিষয়ে মিথুন রাশির মানুষেরা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনাদের সাবধান থাকতে হবে। এছাড়াও মিথুন রাশির সাপেক্ষে গ্রহ নক্ষত্রের গোচর এবং আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য, পাশাপাশি আপনাদের শুভ রং, শুভ সংখ্যা ইত্যাদি উল্লেখ করা হয়েছে।
বন্ধুগণ, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি অনেকটা উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আপনজনদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন। আর বন্ধুগণ, যেহেতু আজ কার্তিক মাসের রবিবার, আজকের দিনে শ্রবণ করুন সূর্যদেবের মন্ত্র। সূর্যদেবের শক্তিশালী মন্ত্র শ্রবণে জীবনে পরিবর্তন আসবে এবং আজকে কিন্তু ছুটির দিন, তাই বন্ধুগণ অবশ্যই আপনারা যদি একটু হলেও সময় ফাঁকা পান, যখনই সময় পাবেন শ্রবণ করুন সূর্যদেবের মন্ত্র, যা আপনাদের জন্য অত্যন্ত মঙ্গলজনক হবে। আপনার নিজের মনের ইচ্ছা সূর্যদেবের কাছে প্রকাশ করুন। যদি আপনার সেই ইচ্ছা সৎ হয়, অবশ্যই সেই ইচ্ছা পূর্ণ হবে। তো চলুন প্রথমেই জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে। আজ শুক্লপক্ষের একাদশী তিথি, এরপরেই শুরু হয়ে যাচ্ছে দ্বাদশী তিথি। আজকের নক্ষত্র হচ্ছে পূর্ব ভাদ্রপদ, করণ হচ্ছে বৃষ্টিকরণ, এরপরেই শুরু হয়ে যাচ্ছে বপকরণ। আজকের যোগ হচ্ছে ব্যাঘাত। এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে। সূর্যোদয়ের সময় সকাল 6টা বেজে 33 মিনিট ও 26 সেকেন্ডে, সূর্যাস্তের সময় হচ্ছে বিকেল 5টা বেজে 35 মিনিট ও 38 সেকেন্ডে। আজকের চন্দ্র রাশি হচ্ছে কুম্ভ, অর্থাৎ আজকে চন্দ্র কুম্ভ রাশিতে অবস্থান করছে। আজকে যারা জন্মগ্রহণ করবেন তাদের রাশি হবে কুম্ভ রাশি। এরপরেই কিন্তু চন্দ্র মীন রাশিতে গোচর করবে। আজকের চন্দ্রোদয়ের সময় বিকাল 3টা বেজে 20 মিনিটে এবং চন্দ্রাস্তের সময় হচ্ছে পরদিন ভোর 4টা বেজে 48 মিনিটে। এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে। আজকের দিনের শুভ সময় তথা অভিজিৎ মুহূর্ত হচ্ছে সকাল 11টা বেজে 42 মিনিট ও 27 সেকেন্ড থেকে দুপুর 12টা বেজে 26 মিনিট ও 36 সেকেন্ড পর্যন্ত। তো এই শুভ সময়ে আপনারা প্রত্যেকে যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন। পাশাপাশি আপনাদের রাশি অনুযায়ী আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে, সেই সময়ের মধ্যেও শুভ কাজকর্ম করতে পারেন। আজকের অশুভ সময় হচ্ছে বিকেল 4টা বেজে 7 মিনিট ও 20 সেকেন্ড থেকে বিকেল 4টা বেজে 51 মিনিট ও 29 সেকেন্ড পর্যন্ত। তো আজকের দিনের এই অশুভ সময়ে অবশ্যই সাবধান থাকবেন। এই সময়ে কোনো রকম শুভ কাজকর্ম না করাই আপনাদের জন্য ভালো হবে। চলুন বন্ধুগণ, মূল আলোচনায় যাওয়া যাক। জয় মহাদেবের জয়, জয় সূর্যদেবের জয়।
প্রথমেই জানিয়ে রাখি, আজ প্রেম সম্পর্কে অগ্রগতি লক্ষ্য করা যাবে। যারা দীর্ঘ সময় ধরে দাম্পত্য সম্পর্কে জড়িয়ে রয়েছেন, একে অপরের সহযোগিতায় পারস্পরিক সমস্যাগুলিকে মিটিয়ে ফেলতে পারবেন। যারা সদ্য বিবাহিত জাতক জাতিকা রয়েছেন, অবশ্যই আপনারা একটু সাবধান থাকার চেষ্টা করুন, অন্যথায় অতীতের কিছু সম্পর্ক নিয়ে আপনাদের বর্তমান দিনে কিন্তু সমস্যা বাড়তে পারে। অতিরিক্ত বিলাসিতার জন্য খরচ কিন্তু বাড়তে চলেছে। ব্যবসাপাতের দিক থেকে অবশ্যই আর্থিক লেনদেনগুলি খুব বুঝে শুনে করবেন, কারণ ব্যবসায়িক দিক থেকে আপনাকে কিন্তু আজকে কোনো ক্ষেত্রে লোন নিতে হতে পারে। কোনো আত্মীয়র সঙ্গে আজকে বিবাদ দেখা দিতে পারে। নিজের কোনো রকম কাজকর্মের কারণে পুরস্কার পেতে পারেন। বিশেষ করে আপনাদের জানিয়ে রাখি, কাউকে সহযোগিতা করলে কিংবা নিজের মধ্যে যে গোপন প্রতিভা রয়েছে সেগুলি প্রকাশ্যে আসতে পারলে কিন্তু আপনারা অবশ্যই যথেষ্ট পরিমাণে পুরস্কৃত হতে পারবেন। কর্মে আজকে একটু বাধা লক্ষ্য করা যাচ্ছে। অবশ্যই শুভ কাজগুলি শুভ সময়ের মধ্যে করবার চেষ্টা করবেন। আর যদি শুভ সময়ের মধ্যে করতে না পারেন, অবশ্যই অশুভ সময়টাকে বাদ দিয়ে সারাদিনের যে কোনো সময়ে ভগবানের নাম নিয়ে যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন। মন থেকে ভালোবেসে অবশ্যই একবার কমেন্টে জয় মা লক্ষ্মীর জয় অথবা জয় বাবা ভোলানাথের জয় লিখে যান, কারণ বন্ধুগণ, মা লক্ষ্মীর বিশেষ কৃপা আশীর্বাদ এবং বাবা ভোলানাথের কৃপা আপনারা আজকে সর্বোচ্চ পরিমাণে লাভ করতে চলেছেন। আপনার বিশ্বাসে কেউ আজকে আঘাত দিতে পারে, তাই চোখ বন্ধ করে কাউকে বিশ্বাস করতে যাবেন না কিংবা কারোর সঙ্গে আজকে অতিরিক্ত মেলামেশা করবেন না। বাড়তি আয়ের পরিমাণ আজকে যথেষ্ট ভালো থাকবে। সন্তানদের নিয়ে মানসিক চাপ কিন্তু বাড়বে। নতুন বিবাহিতদের ভ্রমণের সুযোগ দেখা যাচ্ছে। প্রতিবেশীদের প্রতারণার শিকার হতে পারেন। ব্যবসায় আয়ের পরিমাণ কিন্তু অনেকটাই বাড়তে চলেছে। যারা দীর্ঘ সময় ধরে পুলিশি ঝামেলা কিংবা কোনো রকম আইনি সমস্যায় জড়িয়ে রয়েছেন, তাদের জন্য সময়টা আজকে কিছুটা হলেও ভালো হবে। আপনারা যারা শিক্ষার্থী রয়েছেন, শিক্ষার্থীদের জন্য আজকের সময়টা কিন্তু খুব একটা ভালো হবে না। অবশ্যই বুঝে শুনে আপনারা একটু পদক্ষেপ নেওয়ার চেষ্টা করবেন। কোনো মহিলা বন্ধুর ব্যাপারে আপনাকে আজ একটু বিশেষ সতর্ক হয়ে চলতে হবে। প্রতিবেশীদের সঙ্গে বিবাদ হতে পারে। পৈতৃক সম্পত্তি নিয়ে কিন্তু ভ্রাতৃবিরোধের যোগ লক্ষ্য করা যাচ্ছে। কর্মে খুব ভালো সুযোগ আসতে পারে, তবে পরিশ্রম কিন্তু আপনাকে যথেষ্ট করতে হবে। কোনো কাজকর্মের ক্ষেত্রে মিথ্যার আশ্রয় নিলে, গাফিলতি করলে কিংবা অন্যের কাজের ক্রেডিট যদি আপনি নিতে চান, সেক্ষেত্রে সমস্যা বাড়বে। পরক্ষণে আপনাদের অপমান হতে হবে, সমালোচনা কিন্তু বাড়তে পারে। বাড়ির লোকের সঙ্গে ভ্রমণের যোগ রয়েছে। এছাড়াও বন্ধুগণ, কোনো গুরুত্বপূর্ণ কাজে দূরে কোথাও যাত্রা করতে হতে পারে। অবশ্যই বুঝে শুনে একটু সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করবেন। মাথা ঠান্ডা করে পদক্ষেপ নিলে অবশ্যই সময়ের মধ্যে কিছু ভালো সুযোগ কিংবা কিছু ভালো পদক্ষেপ আপনারা বেছে নিতে পারবেন। আপনার কিছু সহজ এবং সুন্দর পরিকল্পনার মাধ্যমে আপনি যথেষ্ট পরিমাণে আজকে জয়ী হতে পারবেন। বাড়িতে অশান্তির জন্য মন খুব একটা ভালো থাকবে না, তবে পূর্বে করা কিছু ভালো কাজকর্মের কারণে কিছুটা হলেও মানসিক শান্তি আপনি লাভ করবেন।
আপনারা যারা পারিবারিক ক্ষেত্রে কিংবা কোনো আত্মীয়র সঙ্গে সম্পত্তি ভাগাভাগি অথবা জমি ক্রয় বিক্রয় নিয়ে বিভিন্ন সমস্যায় ভুগছিলেন, সেই সমস্যা কিন্তু আজকে দুপুরের সময়ে অনেকটাই বাড়তে চলেছে। অবশ্যই এক্ষেত্রে সাবধান থাকুন। প্রত্যেকটা কাজকর্মের ক্ষেত্রে ভগবানকে আজকে স্মরণ করে চলুন, কারণ আজকের দিনটা আপনাদের জন্য যতটা ভালো হতে চলেছে তার তুলনায় যথেষ্ট পরিমাণে মারাত্মক ঘটনাও কিন্তু ঘটতে চলেছে। চুরি ডাকাতির দিক থেকে সাবধান থাকুন। বিশেষ করে কোনো কাজকর্মে যাওয়ার আগে নিজের গুরুত্বপূর্ণ জিনিসগুলিকে সাবধানে রেখে যান। সময়ের মধ্যে অনেক কাজকে সুসম্পন্ন করতে পারবেন। নিজের ধৈর্য এবং প্রচেষ্টা থাকলে আজকে জয়ী হওয়ার প্রবণতা রয়েছে। আপনারা যারা কৃষিজীবী রয়েছেন, কৃষিক্ষেত্রে কিন্তু আজকে কম বেশি উন্নতি করবেন। তবে কিছু ক্ষেত্রে যন্ত্রপাতি খারাপ হওয়া নিয়ে কিংবা কোনো ক্ষেত্রে আপনাদের অতিরিক্ত বিনিয়োগ হতে কিন্তু সমস্যা বাড়তে পারে। নিজের দুর্বলতাগুলি কারোর সঙ্গে আজকে শেয়ার করবেন না। ঋণ পরিশোধ করতে আজকে সক্ষম হলেও পাওনা আদায়ের সমস্যা থাকবে, কারণ দেবগুরু বৃহস্পতি আপনাদের রাশিতে খুব একটা গুরুত্বপূর্ণ জায়গায় কিন্তু নেই। তবে কিছু ক্ষেত্রে আপনাদের রাশিতে রাহুর শুভ গোচর লক্ষ্য করা যাবে। আজ আপনাদের সবচেয়ে শুভ রং হচ্ছে বেগুনি, সবচেয়ে শুভ সংখ্যা 9, সবচেয়ে শুভ দিক হচ্ছে উত্তর দিক, শুভ রত্ন হচ্ছে হীরা, সবচেয়ে শুভ সময় হচ্ছে বিকাল 4টা বেজে 16 মিনিট থেকে সন্ধ্যা 6টা বেজে 11 মিনিট পর্যন্ত। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সর্বদা সতর্ক থাকুন। আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক। জয় শ্রী রাধে কৃষ্ণ।